হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমি ভালো আছি। আবার চলে আসলাম পরের দিন সকালে তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। বাইরে দেখো প্রচুর রোদ, এখন একটু স্নান করব, স্নান ধ্যান করে তারপরে তোমাদের সঙ্গে গল্প করব, দেখা হচ্ছে। তো চলো স্নানটা করে নিই। আর দেখো বাইরে দেখো নীল আকাশ, সবুজ পাতা, পরিবেশটা দারুণ, দেখো খুব সুন্দর লাগছে। রোদ্রু বাইরে প্রচুর রোদ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সামনে।
তারপর দেখো স্নান করে চলে এসেছি, এসে শাড়ি পরেছি আজকে, কারণ কয়েকটা রিলস ভিডিও বানিয়েছি তাই একটু সাজুগুজু করে শাড়ি পরেছি। তাই মানে মানে রিলস বানানোর পরে বসে আছি, তাই একটু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম।
দেখো আমি এখন একটু বসে আছি, আজকে একটু শাড়ি পরেছি কারণ একটু কয়েকটা ভিডিও বানিয়েছি, রিলস ভিডিও, সেই জন্য একটু শাড়ি পরেছি। তো দেখো আমি এখন বসে আছি, বর একটু গেল বাজারের দিকে, মানে চলো কি কেন গেছে, কি কি আনতে গেছে তোমাদেরকে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আমি এখন বসে আছি, আর কিছু করছি না। তো চলো তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো কি কি করছি। দেখো বাইরে কত রৌদ্র, প্রচুর রৌদ্র উঠেছে আজকে, গরম পড়েছে। ওই দেখো সূর্যি মামা আমার জানালা দিয়ে সব দেখা যাচ্ছে, একটা নিম গাছ। তো দেখো তোমাদেরকে বললাম বর বাজারে গেছে, কারণ আমার এগুলো খাওয়ার ইচ্ছা হয়েছে সেই জন্য ওকে বলেছি, তাই এনে দিল। এখানে আছে দই, ওখানে মিষ্টি, এখানে চিড়া, এগুলো খাবো, ইচ্ছা হয়েছে খাওয়ার। এগুলো খেতে ইচ্ছা করছে তাই বরকে নিয়ে আসতে নিয়ে আসতে বললাম, তাই ও এনে দিয়ে গেল, একটু ঘুরে আসবে এই সাইড থেকে। তো চলো দুজনে এগুলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এখানে মিষ্টি নিয়ে এসছে, দুটো দুটো করে নিয়ে এসছে সব মিষ্টি, এগুলো চারটা নিয়ে এসছে। তো চলো আমি একটা মিষ্টি খেয়ে নিই, তারপরে ওই আসুক একসঙ্গে খাবো এগুলো। দইটা এখন খুললাম না, পরে খুলবো।
তো দেখো এখন খাবো, দইটা খুলে নিয়েছি, বর এসছে, তো এখন একটু খাবো এগুলো। বিকালে, এটা বিকালের ভিডিও। তো দেখো এদিকে চিড়া, মিষ্টি দই আমি নিয়ে নিয়েছি, এখন একটু খাবো, খেয়ে তারপর মানে কি করবো, কিছু করবো না সেরকম। তো চলো।
তো দেখো রাত্রে রান্না বান্না নিয়ে চলে আসছি, এদিকে আলু ভাজা করলাম, ওইদিকে ভাত করেছি ওই দেখো, আর তারপরে করবো একটু ডাল। ব্যাস আজকে রাত্রে এটুকুই রান্না বান্না, আর সেরকম কিছু করব না। তো চলো আমি রান্না করি, তোমরা আমার ভিডিওটি দেখো। তো দেখো এদিকে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব আলুটা। আলু ভাজাটা হয়ে গেছে।
টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক দিবে। টাটা।